গাইস, কাকিমা এখন কি করছে? পাটিসাপটা পিঠে, তাই তো?
হুম।
প্রথমে কি দিল? তেল দিল, তারপর এই যে দুধ আর কি আলু চালের গুঁড়ি আর কি ময়দা দিয়ে ব্যাটার করে, তার সাথে চিনি আছে।
আর ময়দা।
ওয়াও, কত সুন্দর! ব্যাস, এবার চাপা দিল। ওদিকে এটা দেখাও, এই যে এটা কি কি দিয়ে করেছো? দুধ, নারকেল, বাতাসা, চিনি, ওইটা দিয়ে মানে একটা ঘন করে বুঝলাম। আর এই যে দুটো হয়েছে আপাতত। আর এই যে আমার কাকিমা। তো গাইস, তোমরা কারা কারা পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই করে কমেন্ট করবে। তো এবার ঢাকনাটা খুললো, এবারে ওই যে ওইটা কিভাবে দেবে দেখো কাকিমা। লম্বা করে দিয়ে দিল, এবারে আস্তে আস্তে মুড়ে নেবে। গাইস, খেতে কিন্তু খুব সুন্দর, আমি একটা টেস্ট করে দেখেছি।